শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময়, এখন সাতটা কুড়ি, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখন গেছিলাম আমি ঘাটে। সকালবেলা থেকে এত রোদ পড়েছিল,
ঘাটে গিয়ে পুরো কান টান গরম হয়ে যাচ্ছিল। একটু পরেই এত জোরে মেঘলা করে এসছে যে মনে হচ্ছিল আজকে আর বাড়ি যেতে পারবো তো, হয়তো ভিজে যাব। তো বাড়ি চলে এসেছি, থালা বাসন মেজে নিয়ে আর এক বালতি জামা কাপড় কেচে নিয়ে বাড়িতে আসলাম। ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। আবার থালা বাসন আর জামা কাপড় কেচে পুকুরের ওই ধারে ধারে কলমি শাক হয়ে থাকে, তো সেখানে নেমেছিলাম কলমি শাক তুলতে। তো এখন হচ্ছে বৃষ্টি, জামা কাপড় আর মেলতে পারবো না, দেখা যাক তখন কি হয়।
এই যে দেখো থালা বাসন এই কটা হয়েছিল মেজে এনেছি। আর এই যে কলমি শাকগুলো তুলে আনলাম, ভালো করে ধুয়ে এনেছি, কিন্তু পাতাগুলো সব পোকাতে খেয়ে নিয়েছে, ফুটো ফুটো হয়ে আছে। তো আমাদের খরগোশ খাবে, কচি কচি আছে, খরগোশের জন্য ঠিক আছে। আর এই যে দেখো এক বালতি জামা কাপড়, বেশ বড় বালতিটা, তো এখন আর মেলতে পারবো না। আর হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি। আর ওই পায়রাগুলো দেখো ওখানে বসে বসে ভিজছে, সেই পায়রা। আর এই জায়গাটা পরিষ্কার করব করব বলে কিন্তু এই কাদার মধ্যে কিভাবে পরিষ্কার করবো, এর ভিতরে তো কাদা হয়ে যাচ্ছে। তো দেখি কি করি, একটু অন্যরকম করব বলে জায়গাটা। তো এই ফুল গাছগুলোও শুয়ে পড়ছে। বেশ ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। আর আমার ছেলে আর আমার হাজবেন্ড এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলতে শুয়ে আছে, উঠছে না এখনো পর্যন্ত। কি করব, তো কাজ বাজ করি। দিদা দেখো ঘাটে গেছিল মাছ ধুতে, কিন্তু এত জোরে বৃষ্টি এসছে যে গামলা নিয়ে চলে এসছে। এখন ওই কলতলার উপরে প্লাস্টিক দেওয়া আছে, ওখানে জল পড়ে না, ওখানে বসে মাছগুলো ধুবে। আর একটু দেরি হলেই আমিও ভিজে যেতাম। ঘাটে থেকে বাড়ি এসেই এই আঁশফলের এই ছড়াটা পেড়ে আনলাম। আর দেখো কতগুলোতে ফুটো করেছে, এগুলো মনে হয় বাদুড়ে খাচ্ছিল, তো এগুলোকে বাদ দিতে হবে। আর এই গাছে পুরো পিঁপড়ে ভর্তি, মিষ্টি তো পিঁপড়েরাও খাচ্ছে আঁশফল। তো পিঁপড়েগুলো ছেড়ে যাক, তারপর একটা একটা করে ছড়ে ধুয়ে রাখবো। এই বৃষ্টি হচ্ছে, আমার ছেলে বাইরে বেরোতে পারবে না, তো কি করবে, ঘরে বসে বসেই বলবো এটা খাও, একটা একটা করে খাবে এখন সারাদিন ধরে। তো বেশ মিষ্টি হয়েছে আঁশফলগুলো, দেখো পিঁপড়ে ভর্তি। আমাদের এই ইটের গাছটা দেখো আস্তে আস্তে পড়ে যাচ্ছে। তো উপরে মিস্ত্রি হবে বলে উপরে ঘর হওয়ার জন্য মিস্ত্রি খুঁজে পাওয়া যাচ্ছে না, তো ওইভাবেই রয়েছে এখন ইটগুলো। আস্তে আস্তে মাটি নরম হচ্ছে, ওরাও আস্তে আস্তে পড়ছে। আর আমাদের হাঁসগুলো দেখো সেই করমচা বাগানের ভিতরে বসে আছে। এইবারে বৃষ্টি হচ্ছে, সব এদিক ওদিক খালি ঘুরবে।
আর এই যে দেখো আমাদের এই লেবু গাছটায় প্রচুর লেবু হয়ে আছে, পাকা শুরু করেছে লেবুগুলো, ভাতে খাওয়া লেবু, তো একটা একটা করে পড়ছে। তো আমি যখন দেখতে পাই পাকা নিয়ে আসি, কিন্তু এত ওর ভিতরে পুরো গাছটা গোল হয়ে আছে, তো লেবুর ভারে পুরো নিচু হয়ে গেছে, পাড়াই যাচ্ছে না, এত কাঁটা। আর আমাদের এই দিকটায় পুরো নোংরা অবস্থা, কেন বলো তো? এই গাছের জন্য, গাছের পাতা টাতা পড়ে ভর্তি, পরিষ্কার করতে হবে, দুলপোর চট হয়ে ভর্তি, পরিষ্কার করাই যাচ্ছে না। হাঁসগুলো দেখো সব বেরিয়ে পড়েছে। আর ওই যে গলায় এই সবুজ মতো হাঁসটা, এই হাঁসটা, এই দাঁড়াও দেখাচ্ছি, এই এই যে হাঁসটা এত কামড়ায়, আমি আমার ছেলে আমাদের বাড়ির যে কেউ ওর পাশ দিয়ে আসলে পুরো গলা লম্বা করে ছুটে আসবে, যতক্ষণ না কামড়াবে ওর শান্তি হবে না। কালকে মারও খেয়েছে হাঁসটা। ওই পারে থেকে আমি দেখাচ্ছিলাম, আর এই পারে পুরো বৃষ্টি ঝাপটা এসে ভর্তি হয়ে গেছে। যা সবে আমি মুছে শুকনো করে মুছে গেলাম, আরে বাবারে আবার মুছতে হবে। কি অবস্থা হলো জায়গাটা। জল হতে না হতেই আমাদের পুকুরে, এই আমাদের উঠানে পুকুর হয়ে গেছে। বেশ ভালোই জোরে জল এসেছে কিন্তু, দেখো চারিদিকটা পুরো সাদা হয়ে যাচ্ছে। খালি সকালবেলা এত জোরে রোদ বের করেছিল, দাদু তো গজগজ করা শুরু করে দিয়েছে, এবারে আর বৃষ্টি হবেই না। এই সকাল থেকে শুরু হলো, এই যে গরম শুরু হলো সারাদিনের মতো। তো এইবারে দেখো উঠানে পুরো পুকুর হয়ে যাচ্ছে। আর দাদু গিয়েছে এতে বাগানে, দাদু গিয়েছে বাগানে, সেখানে গিয়ে ধরা পড়ে গেছে। এইবার আসবে ভিজে ভিজে। উঠে পড়ো। উঠবে না কেন? ওটো ওটো আগে ওটো। এইবার বড় বড় ফোঁটা পড়ছে, পুকুর হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
তুমি ওটো ওখান থেকে।
মাছ পোষা হবে, মাছ পোষা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ পোষা হবে এই পুকুরে। লালটা রেখে আর সব মুরগিগুলো আজকে বিক্রি করে দেওয়া হবে। তো পেশা নিয়ে গেল একটা, আর একটু পরে এসে সব নিয়ে যাবে। বৃষ্টি শুরু হয়েছে আর বৃষ্টি থামার নামই নেই, সারাক্ষণ পড়েই যাচ্ছে। এই বৃষ্টির সময় কি কাজ করব, দেখো একটু সেলাইয়ের কাজ করি। দেখো বাবারা সেদিনকে এই বড় কাঁঠালটা কিনে এনেছে, এটা এখনো শক্ত, পাকেনি, বিশাল বড়। তো বেশ দারুণ মনে হচ্ছে দেখে, কাঁঠালটা দেখতে পুরো গোল।
এখন বাজে সাড়ে দশটা। তো এই সময় এই মাত্র বৃষ্টিটা থামলো আর প্রচণ্ড জোরে রোদ বের হয়েছে। তো এখন এলাম ওই যে জামা কাপড়গুলো সকালবেলা কেচে দিয়েছিলাম এখন মেলতে। তো চলো মেলে দিই, আশা করি এই রোদের জোরে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। বেশ ভালোই জোরে রোদ করেছে, আর বর্ষাকাল পড়ে গেছে যেহেতু এই রকম তো বৃষ্টি পড়তেই থাকবে। একবার করে জামা কাপড় মেলা আর তোলা, সেই দিন মনে হয় খুব তাড়াতাড়ি এসে গেছে। আকাশের এই অবস্থা, তো এই রকম আকাশ করে থাকলে কে জামা কাপড় না মেলে থাকতে পারে বলো? তো সূর্যটাও কোথায় গেল আমি তো দেখতেই পাচ্ছি না চোখে। তো আকাশটা দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে, সেই সকাল সাতটা থেকে বৃষ্টি হয়ে হয়ে এখন পরিষ্কার। তো যেখানে যত পাখি ছিল সব পাখিরা এবার বেরিয়ে পড়বে। আর ওই ওই পায়রাগুলো ভিজেছে, তো চারিদিকে পাখি ভর্তি। চলো আমি জামা কাপড়গুলো মেলে দিই। আমি গ্রামের সাধারণ একটা বউ, সাধারণ আমার জীবনযাত্রা, না আছে কোনো বিলাসিতা, না আছে কোনো জিনিসের প্রতি লোভ বলো বা শখ বলো। আমি আমার জীবনটাকে আমার মতন করে নিয়েছি, জানি আমার জীবনটা কেমন, তাই জন্য কোনো শখ আহ্লাদ আমার নেই। তো এই যে আমার একটাই শখ যে আমি ভিডিও বানাবো, ভিডিও করে আমি নিজের একটা পরিচিতি গড়ব, কিন্তু সেটাও কতদিন করতে পারবো আমি জানি না। আমাদের এই গ্রামের দিকে না এরকম কেউ পছন্দ করে না। এখন তো সোশ্যাল মিডিয়াতে সবাই ভিডিও বানায়, এখন বানাচ্ছে, কিন্তু এই যে সবসময় হাতে ফোন নিয়ে একটা বাড়ির বউ থাকবে, ফোন নিয়ে ঘাঁটাঘাঁটি করবে, এটা অনেকে পছন্দ করে না। ভাবে হয়তো আমি কোনো খারাপ কাজের সাথে উদ্দেশ্য নিয়ে কোনো ফোনে কাজ করছি। ওটা তো আর ওদেরকে বোঝাতে পারি না, আর আমি সবাইকে বলতেও পারি না যে আমি ফোনে ভিডিও বানাই। এখন অবশ্য সবাই জেনে গেছে আমার একটা শর্ট ভিডিও ভাইরাল হয়েছে বলে আমাদের বাড়ির আশেপাশে অনেকের কাছে পৌঁছে গেছে। তো সবাই আমাদেরকে কেমন করে দেখে, কেমন ভাবে, এমনিতেই আমার মাথায় অনেক বদনাম। তো এই যে বাড়ির কাজকর্মগুলো করছি, এগুলো আমি ক্যামেরা বন্দি করে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমার হাজব্যান্ড বলছিল কি দরকার এইসব করে, ছেড়ে দাও না কেন, কি হবে? আমি বলি ফোনটা তো বেকার ঘাঁটি, এইটা যদি একটা কোনো কাজ করি, যদি আমার কোনো কাজে আসে, থাক না স্মৃতি হয়ে।
চলো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবারে আমি নিচে যাই, নিচে গিয়ে বাকি কাজকর্ম করে একটু বসবো সেলাইয়ে। সেলাই বসা হয়ে গেলে আবার যাব কলে জল আনতে। তো ড্রামগুলো ওখানে রাখা ছিল, বৃষ্টির ঝাপটা জল উঠে মাটি ভর্তি হয়ে গেছে। তো দাদুকে বললাম সেই স্নান করার আগে কলে যাওয়া হবে, নয়তো গায়ে কাদা ভর্তি হয়ে যাবে, অন্য কোনো কাজ করতে পারবো না স্নান করার আগে। তো তাড়াতাড়ি স্নান করে নিলে আবার গরম হবে, ঘাম হবে, আমি সেরকমভাবে একদম থাকতে পারি না। তো সেই জন্য বললাম, তো বললো ঠিক আছে।
সকালবেলা বৃষ্টির জল গাছগুলো পেয়ে দেখো কি সুন্দর তরতাজা হয়ে গেছে পুরো একদম, ওদেরও যেন জীবন ফিরে এসেছে। আর এই দেখো ছাদে কতটা করে জল জমে গেছে। কোথায় যাবি এই? হ্যাঁ যেতে হবে না, তুই বসবি কোথায়, ঠাম্মা বসবে কোথায়? যেতে হবে না, চলে আয়। এখন আমি রান্না করব একটা তরকারি, আর দিদা উনানের মধ্যে ভাত আর একটা চচ্চড়ি করবে, কারণ সকাল থেকে তো বৃষ্টি হয়েছে আর চারিদিকে পুরো কাদা প্যাচপ্যাচে ভর্তি। তো দিদা বললো একটা ওখানে করে নাও তাহলে সুবিধা হবে। তো আজকে কি সেলাই আর করা হলো না, চলো রান্নাটাই করি। এখন আমার ছেলে গেছে ওর দাদুর সাথে ঠাম্মাকে আনতে।
তোমার কি করছো?
হুম নাও
কি করছো? এটা কি?
লেবুর রস, এই লেবুর জল খেয়ে রাখো, লেবুর শরবত।
আমার তুমি তুমি সেই পাইপ এনে দাও তাড়াতাড়ি।
আচ্ছা দিচ্ছি। তুমি কোথায় গেছিলে?
ওই তো দাদু করে
খাও, আস্তে আস্তে পড়ে যাবে।
আমার সেই তাড়াতাড়ি তো।
হুম খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে ভালো করে বলো। ও বাবা, গামছাটা দেখেছো বাবা এখানে রেখে দিয়ে চলে গেছে। ভালো খাও, পাখাটা চালিয়ে দিই।
হুম, ও না, আমার তো এটাই খেতে ইচ্ছে করছিল।
এটাই খেতে ইচ্ছা করছিল?
হুম
ও বাবা, আমি তাহলে তোমার মনের কথা জানতে পেরে গেছি।
হুম
আমি বানিয়েছি আর তুমি চলে এসেছো।
হুম।
ও বাবা রে, আমার সোনা বাবা। চলো রান্না করে নিই, কলে যেতে হবে।
দাঁতটা নীল হয়ে গেল কি করে?
কই লেবুর জল দিয়েছি, লেবু দিয়েছি ওই জন্যে।
রান্নাটা আমার বসানো হয়ে গেছে। মাকে বললাম তুমি একটু তরকারিটা দেখো, আমি চলে যাচ্ছি কলে। তো দাদু ওখানে ভ্যানটা গোছাচ্ছে। এখন সময় বারোটা, দেখো চারিদিকটা রোদে ঝলমল করছে। আর আজকে কলে গিয়ে ওরে বাপরে কি ভিড়, এত লোকজন আজকে কোথা থেকে এলো কে জানে।
কি হলো?
এখন আমাদের রান্না বান্না সব কমপ্লিট। এখানে একটা লেবু কেটেছি, আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে বেগুন আলু কড়াই দিয়ে চচ্চড়ি। আর এই যে আমি মাছের ঝোলটা করেছিলাম সিলভার কাপ মাছ ঢ্যাঁড়স আলু দিয়ে। তো আজকে আমাদের এই দিয়েই খাওয়া দাওয়া হবে। আমাদের অনেক কিছু রান্না হলে না সেরকম কেউ খেতে চায় না।
আর কি করতে ইচ্ছে তাহলে ভালোই হবে।
হুম, কেন?
কামড়াতে আসবে না যদি আমার, ওদের তো বিক্রি করে দিচ্ছি, যদি ছাড়ে তাহলে না দেখতে পেলেই কামড়াবে।
হুম, ওদের বাড়ি অনেক, ওদের বাড়ি অনেক দূর।
কিন্তু রাগুলদের
না না।
বাবু তুমি একটা হাঁস রেখে দাও, ওটা একটা খাবো রান্না করে। না রাখতে হবে। এটা কামড়ায় গো, এটা কামড়ায়। ওটা রেখে দিলে কেন?
আজকে দেখো পূর্ণিমা, তো আকাশের চাঁদটা পুরো গোল, বেশ দারুণ লাগছে। আলো পুরো আলোকিত হয়ে রয়েছে আলোয়। তো আমার ফোনের ক্যামেরা অত ভালো বোঝা যাচ্ছে না। তো আমাদের এখানে চারিদিকে কেমন সব পোকামাকড়ের আওয়াজ। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটা কমেন্ট করো। এখন তো ভিডিওতে ভিউজই নেই, তো কি করে আর তোমরা দেখবে। চলো টাটা। চারিদিকটা কি সুন্দর আলোয় ঝলমল করছে, তারাও ফুটে আছে, কিন্তু বোঝা যাচ্ছে না, আমার ক্যামেরাতে বোঝা যাবে না। আমি খালি চোখেই দেখে আনন্দিত হই। তো কি সুন্দর লাগছে দেখো।